গোলামি না আজাদি, আজাদি আজাদি, গোলামি না আজাদি, আজাদি আজাদি, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। তুমি কে আমি কে, হাদি হাদি, তুমি কে আমি কে, হাদি হাদি, তুমি কে আমি কে, হাদি হাদি। ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, রুখে দাও জনগণ, ভারতীয় আগ্রাসন, ভারতীয় দূতাবাস ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভারতীয় আগ্রাসন, ভারতীয় দূতাবাস ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভারতীয় আগ্রাসন। তুমি কে আমি কে, হাদি হাদি, তুমি কে আমি কে, হাদি হাদি।
কিছু নাই। হাদি ভাই যখন মরেছিল, ভাই আমি মনে আমার বাচ্চাটাকে দেখে এই ভিডিওটা যখন দেখি চোখের পানি রাখতে পারি না। যখন আমরা দেখি যে জান দেবো জুলাই দেবো না, আজকে সরকার আমার হাদি ভাইকে রক্ষা করতে পারে না। আজকে চোখের পানি কাল রাত পর্যন্ত কান্না আসতেছে, কাকে বসালাম সরকারের মধ্যে? আজকে আমার জুলাই যোদ্ধাকে রক্ষা করতে পারলো না। প্রিয় ভাই আমার, আজকে দুঃখ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে একটা থেকে তুলিয়া রূপদানের রূপসা থেকে পাথুরিয়া আজ পুরো বাংলা জাতি শোকাহত। আজকে আমরা দুঃখের সাথে বলতে চাই যে জাতি বীরদেরকে সম্মান করতে জানে না, সে জাতি কখনো উন্নতি লাভ করতে পারে না।
আমরা হাদি ভাইকে ফিরিয়ে রাখতে পারি নাই। আমরা আমার আমার আজকে একটাই কথা, আমরা হাদি ভাইকে হারিয়েছি, দ্বিতীয়বার আমরা অন্য কোনো হাদি ভাইকে হারাতে চাই না। আমাদের এই জুলাই যোদ্ধা হাসনাত আবদুল্লাহ থেকে শুরু করে আমরা অন্য আর একটা আমরা আর কাউকে হারাতে চাই না এই বাংলার মাটিতে।
হাদি ভাই আমাদের মাঝে আর নেই, এটা শোনার পরে আমরা খুব ব্যথিত হয়েছি। আমরা জুলাই যোদ্ধারা খুব কষ্ট পেয়েছি। আর আমরা এরকম জুলাই যোদ্ধাদেরকে হারাতে চাই না। এই ইন্টারিম সরকারকে বলতে চাই, আপনারা আমাদেরকে সেভ করতে পারছেন না, এই আওয়ামী লীগের হাত থেকে আপনারা আমাদেরকে সেভ করতে পারতেছেন না। কিভাবে ভারতে তারা পালিয়ে যেতে পারে?
ও বাংলাদেশ, তোমাকে নিয়ে কত মানুষ স্বপ্ন দেখে, কত দুর্ভাগা হাদির মতো দুর্ভাগা তার জীবন দিয়ে যায়। ও বাংলাদেশ, আর কত, এইবার তো ইনসাফ করো।
জুলাই অভ্যুত্থানে তার যে ভূমিকা ছিল, আমাদের হাদি ভাইয়ের প্রত্যেকটা কণ্ঠ বজ্র কণ্ঠ কম্পিত হয়েছিল আমাদের জুলাইয়ের রাজপথ।
প্রিয় সহযোদ্ধারা, প্রথমে আমি স্মরণ করছি হাদি ভাইকে, যারা নির্মমভাবে হাদি ভাইকে গুলি করে হত্যা করা হয়েছে। আপনারা, আমার বোন একটু আগে বক্তব্য দিয়েছে, খুবই সুন্দর বক্তব্য দিয়েছে, কিন্তু আমার প্রশ্ন হলো, আমরা তো পরিবর্তন চাই, কিন্তু পরিবর্তন আমাদের জায়গা থেকে প্রথমে পরিবর্তন করতে হবে।
এক হাদি চলে গেলে বাংলার প্রতিটি জনপদে, প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি পাড়ায় পাড়ায়, প্রতিটি মহল্লায় মহল্লায় একজন করে হাদি জন্ম নিবে।
যতক্ষণ না আমরা জনতা জাগিয়ে, আমরা সাধারণ মানুষ, এখন সময় আছে আমরা জনগণ রাস্তায় নামা। আমরা জনগণ যদি রাস্তায় না নামি কোনো নির্বাচন সঠিকভাবে হবে না। কারণ এক হাদি মরছে, আমাদের ফ্যাসিস্ট ভাই, আমাদের যারা ফ্যাসিস্ট তারা মানে হাদিকে মারার পর যারা নাকি আমাদের বীর যোদ্ধা তাদেরকে করবে টার্গেট, তাদেরকে টার্গেট করবে একজন একজন করে। ওরা হচ্ছে যে মারার একটা প্ল্যান করবে, ওদের একটা নীল নকশা।
চব্বিশ ঘন্টার মধ্যে হাদি হত্যার বিচার করতে হবে। যদি আপনারা হাদি হত্যার বিচার করতে না পারেন তাহলে হাদি হত্যার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে।
হয়েছে শেখ হাসিনা একজন, শেখ হাসিনার মতো আরো লাখ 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 আওয়ামী লীগ আরো রয়ে গেছে। আপনারা দেখেন, এই বাংলাদেশের মধ্যে একটা সিস্টেম চেঞ্জ হয় না।